নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আমাদের পরিবেশ বিষয়ের ফাইনাল প্রশ্নপত্র নিয়ে। এর আগের ভিডিওতে আমরা পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। আজকের এই প্রশ্নপত্রটি অনেক স্কুলে কমন আসছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো, প্রথমে আছে সঠিক উত্তর লেখো, কেমন গ্রহ আর গ্রহদের নাম। কয় আছে সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ, গ্রহদের নাম হবে বুধ, শুক্র। ক্ষয় আছে দেখো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, উত্তর হবে বৃহস্পতি। এরপর আছে বলয় আছে এমন গ্রহ, কী হবে? উত্তর শনি। দেখো, এর পরবর্তী প্রশ্নগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে।